Good morning dear students. আজকে আমরা আলোচনা করব স্নায়ুতন্ত্রের প্রকারভেদ, টাইপস অফ নার্ভাস সিস্টেম। স্নায়ুতন্ত্রকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়, অর্থাৎ স্নায়ুতন্ত্রের দুটি অংশ, একটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, অন্যটি হলো পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা পরিধিস্থ স্নায়ুতন্ত্র। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড নিয়ে গঠিত, আর মস্তিষ্ক থেকে উৎপন্ন 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ ও সুষুম্নাকাণ্ড থেকে উৎপন্ন 31 জোড়া সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভস নিয়ে তৈরি হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, অর্থাৎ পরিধিস্থ স্নায়ুতন্ত্র বা কেউ কেউ বলে থাকেন প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এই প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে যদি আমরা স্নায়ুগুলো দেখি, তাহলে আমাদের দেহের মধ্যে মোট স্নায়ুর সংখ্যা পাচ্ছি 12 জোড়া ক্রেনিয়াল নার্ভস এবং 31 জোড়া স্পাইনাল নার্ভস, অর্থাৎ মোট 43 জোড়া স্নায়ু। এই স্নায়ুগুলোকে আমরা তাদের কার্য অনুসারে প্রধানত দুই ভাগে ভাগ করি। একটি হলো সোমাটিক নার্ভাস সিস্টেম, যারা ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে, আর একটি হলো অটোনমিক নার্ভাস সিস্টেম, মানে যে সকল স্নায়ু অনৈচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে তাহলে তাদের ক্রিয়াটা ব্যক্তির ইচ্ছাধীন থাকে না, তাই তাদের স্বয়ংক্রিয় বা অটোনমিক নার্ভাস সিস্টেম বলা হয়। পরিধিস্থ স্নায়ুতন্ত্র বা প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আমরা দুটো অংশে ভাগ করি। একটি হলো সোমাটিক নার্ভাস সিস্টেম, যে স্নায়ুগুলো ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে, আর যে স্নায়ুগুলো আমাদের দেহের অনৈচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে সেগুলো ব্যক্তি ইচ্ছাধীন থাকে না, নিজে নিজে তাদের সংকোচন প্রসারিত হয়, তাই তাদেরকে আমরা রেখেছি অটোনমিক নার্ভাস সিস্টেমের মধ্যে। তা এখন আমরা যে দেখব, মস্তিষ্ক থেকে উৎপন্ন হয়েছে 12 জোড়া ক্রেনিয়াল নার্ভস ও সুষুম্নাকাণ্ড থেকে 31 জোড়া সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভস, এগুলোর মধ্যে কোনগুলো আমাদের সোমাটিক নার্ভাস সিস্টেমের অন্তর্গত, অর্থাৎ কোনগুলি ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে আর কোনগুলি অনৈচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তো প্রথমেই আমরা এই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে দুই ভাগে ভাগ করে নিই। একটি হলো সমবেদী স্নায়ুতন্ত্র, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, আর একটি হলো পরাসমবেদী স্নায়ুতন্ত্র, অর্থাৎ প্যারাসিম্প্যাথিক স্নায়ুতন্ত্র। অটোনমিক নার্ভাস সিস্টেম হচ্ছে স্বয়ংক্রিয়। স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেম মানে যারা আমাদের যে সকল স্নায়ু অনৈচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে তাদেরকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, সমবেদী স্নায়ুতন্ত্র, সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। এইবার আমরা দেখব কোন স্নায়ুগুলো সিম্প্যাথেটিকে, কোন কোনগুলো প্যারাসিম্প্যাথেটিক, আর যেগুলো অনৈচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে না, অর্থাৎ আমাদের ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে, তাদেরকে বলবো সোমাটিক নার্ভাস সিস্টেম। তো বেশিরভাগই যদি ক্রেনিয়াল নার্ভসগুলো দেখি, তার মধ্যে মাত্র ক্রেনিয়াল নার্ভ ছিল 12 জোড়া, তার মধ্যে 3 জোড়া বাদ, তাহলে 1, 2, প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, তৃতীয় জোড়া, চতুর্থ জোড়া, পঞ্চম জোড়া, ষষ্ঠ জোড়া, সপ্তম জোড়া বাদ, অষ্টম, নবম, দশম বাদ, একাদশ আর 12 ক্রেনিয়াল নার্ভগুলো হচ্ছে আমাদের সোমাটিক নার্ভাস সিস্টেমের অন্তর্গত, অর্থাৎ এরা ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আর সুষুম্না স্নায়ুগুলোর মধ্যে দেখব C1 থেকে C8, অর্থাৎ সার্ভাইকাল রিজিয়নে, সার্ভাইকাল অঞ্চলে যে 8 জোড়া স্নায়ু রয়েছে তারা ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে। থোরাসিকরা সবাই স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের মধ্যে চলে যাবে। লাম্বারের চতুর্থ লাম্বার এবং পঞ্চম লাম্বার আমাদের সোমাটিক নার্ভাস সিস্টেম অন্তর্ভুক্ত। তারপরে স্যাক্রালের S1 থেকে S5 হচ্ছে, কি বলছে, S1 ইয়ে থেকে না, S1 and S5 হবে এটা, S1 and S5 এরা হবে ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে, অর্থাৎ সোমাটিক নার্ভাস সিস্টেমের মধ্যে। আর কক্সিজিয়ালের এক জোড়া হবে S1 and S5 হবে, এটা অ্যান্ড দিতে হবে কারণ মাঝেরগুলো হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের অন্তর্গত। এর ক্রেনিয়াল নার্ভগুলোকেও আমরা সূচিত করে রোমান অক্ষর দ্বারা 1, 2, 3, 4, 5, 6, 7 হবে না, 8, 9, 10 হবে না, 11 এবং 12। তাহলে এরা হলো সোমাটিক নার্ভাস সিস্টেম। এবার সোমাটিক নার্ভাস সিস্টেম তারা যারা ঐচ্ছিক পেশি ক্রিয়া নিয়ন্ত্রণ করে তাদের বলো স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেম অন্তর্গত। এদের দুই ভাগে ভাগ করেছি, সমবেদী স্নায়ুতন্ত্র ও পরাসমবেদী স্নায়ুতন্ত্র। কেউ কেউ সমবেদী স্নায়ুতন্ত্রকে স্বতন্ত্র স্নায়ুতন্ত্র বলে থাকেন, আবার কেউ কেউ পরা সংবেদী স্নায়ুতন্ত্র বলে থাকে। তাহলে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র অটোনমিক নার্ভাস সিস্টেমকে প্রধানত দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সমবেদী, একটা হলো পরসমবেদী। সমবেদীকে কেউ কেউ স্বতন্ত্র স্নায়ুতন্ত্র অন্তর্গত বলে থাকেন, আর প্যারাসিম্প্যাথেটিককে কেউ কেউ আবার পরাস্বতন্ত্র স্নায়ুতন্ত্র বলে থাকেন। তো এই দুটো স্নায়ুর কোথা থেকে উৎপন্ন হচ্ছে, কোন স্নায়ুগুলো সমবেদী আর কোনগুলি পরাসমবেদী, সেগুলো আমরা দেখছি। তো এদের সমবেদী স্নায়ুতন্ত্রগুলির উৎপত্তি ঘটেছে সুষুম্নাকাণ্ডের বক্ষ কটিদেশীয় অঞ্চল থেকে, তাই এদেরকে বলা হয় থোরাকো লাম্বার স্নায়ুতন্ত্র। থোরাকো লাম্বার বলতে আমাদের বক্ষদেশীয় 12 জোড়া, 12 জোড়া, আর প্রথম লাম্বার অর্থাৎ লাম্বার কটিদেশীয় প্রথম 3 জোড়া, অর্থাৎ মোট 12 জোড়া হচ্ছে উৎপত্তিগতভাবে এরা দেখতে গেলে সমবেদী স্নায়ুতন্ত্র, অর্থাৎ এরা সমবেদী কাজ করে। এটা কার্য অনুসারে দুই ভাগে ভাগ করব। আর একটা হলো করটি ও সুষুম্নাকাণ্ডের ত্রিকোণাস্থি অঞ্চল বা করটি ও ত্রিকোণাস্থি স্নায়ুতন্ত্র বা ক্রেনিও স্যাক্রাল। ক্রেনিও স্যাক্রালের অন্তর্গতগুলো হলো ক্রেনিয়াল নার্ভ 3 জোড়া, 7, 9, 10, আর সুষুম্না স্নায়ুর মধ্যে 3 জোড়া S2, S3, S4, অর্থাৎ S2 থেকে S4 3 জোড়া, মোট 6 জোড়া। তাহলে এই 6 জোড়া স্নায়ু হলো পরাসমবেদী স্নায়ুতন্ত্র এবং এই 15 জোড়া হচ্ছে সমবেদী স্নায়ুতন্ত্র। এদের যদি আমরা বিস্তার দেখি, স্বতন্ত্র স্নায়ুতন্ত্র সমগ্র দেহ ধরেই বিস্তৃত থাকে, আর এইগুলো দেহের বিভিন্ন অঞ্চলে মস্তিষ্ক, বক্ষ, উদর, শ্রোণী গহ্বরে অবস্থিত বিভিন্ন অঙ্গের মধ্যে এরা বিস্তৃত থাকে। তাহলে এই অঙ্গগুলোর ক্রিয়া হচ্ছে পরাসমবেদী। তো এদের যদি আমরা কার্যগত পার্থক্য দেখি, তাহলে দেখব সমবেদী স্নায়ুগুলি লালাগ্রন্থি ক্ষরণ কমায় আর পরাসমবেদীগুলি ক্ষরণ বাড়ায়। চোখের উপরে যদি ক্রিয়া দেখি, তাহলে দেখতে পাবো সমবেদী স্নায়ুগুলি অশ্রুগ্রন্থির উপরে এদের কোনো নির্দিষ্ট ক্রিয়া নেই, অর্থাৎ অশ্রুগ্রন্থির ক্ষরণ বৃদ্ধিও করে না বা হ্রাসও করে না, কিন্তু সমবেদী স্নায়ুগুলি এই অশ্রুগ্রন্থির ক্ষরণ বাড়ায়, অর্থাৎ বৃদ্ধি করে। আবার তারারন্ধ্রের ক্ষেত্রে দেখি সমবেদী স্নায়ুতন্ত্রগুলো স্নায়ু তারারন্ধ্রকে প্রসারিত করে আর পরাসমবেদী সংগঠনগুলো সংকুচিত করে। বেশিরভাগ ক্রিয়ায় আমরা দেখতে পাবো একটা একটা বিপরীত কাজ করছে। হৃৎপিণ্ডের উপরে যদি দেখি, তাহলে সমবেদী স্নায়ুতন্ত্র হৃদস্পন্দনের হার বাড়ায়, পরাসমবেদী স্নায়ুতন্ত্র হার কমায়। ফুসফুসের উপরে যদি ক্রিয়া দেখি, তাহলে ফুসফুসের ব্রঙ্কিওলকে প্রসারিত করে আমাদের শ্বাস প্রশ্বাস গ্রহণে সহায়তা করে, আর এরা পরাসমবেদীগুলো ব্রঙ্কিওলকে প্রসারিত সংকুচিত করে। এবং পাকস্থলীর উপরে যদি ক্রিয়া দেখি, তাহলে আমরা দেখব সমবেদী স্নায়ুতন্ত্রগুলি পাকরসের ক্ষরণ প্রতিরোধ করে, অর্থাৎ পাকরস কম ক্ষরিত হয়, খাদ্য পরিপাক সে সময় কম হবে। আর যদি পরাসমবেদী স্নায়ুগুলো ক্ষরণ বাড়ায়, তাহলে খাদ্য পরিপাক ভালো হবে, বেশি হবে। এবার পাকস্থলীর বিচলন ক্ষমতা, পাকস্থলীর পেরিস্টালিস মুভমেন্ট, যাকে বলা হয় পাকস্থলীর পেরিস্টালিস মুভমেন্ট, পাকস্থলীর বিচলন সমবেদী স্নায়ুগুলি পাকস্থলীর বিচলন কমায় আর এরা বিপরীত কাজ করে, বিচলন বাড়ায়। রক্তের উপরে যদি ক্রিয়া দেখি, তাহলে সমবেদী স্নায়ুতন্ত্র রক্তের শর্করার পরিমাণ বাড়ায় আর পরাসমবেদী সংকলের পরিমাণ রক্তের শর্করার পরিমাণ কমায়। মূত্রাশয়ের যদি উপর প্রভাব দেখি, তাহলে পেশির শ্লথনে সাহায্য করে, অর্থাৎ পেশির প্রসারণে সাহায্য করে, আর মূত্রাশয়ের পরাসমবেদীগুলি সংকোচনে সাহায্য করে। ত্বকের উপরে যদি দেখি, তাহলে ত্বকের ইরেক্টার পেশি সংকুচিত করে গায়ের রোম খাড়া হতে সাহায্য করে। আবার দেখব পরাসমবেদীগুলি উক্ত পেশি শ্লথনে ঘটায়, অর্থাৎ প্রসারণ ঘটিয়ে ফলে দেহের রোম পূর্বের অবস্থায় ফিরে আসে। রক্তবাহের উপর যদি দেখি, তাহলে সমবেদী স্নায়ুগুলি গহ্বরকে সংকুচিত করে, ফলে গহ্বর নালী সংকুচিত হলে ভেতরে চাপ বৃদ্ধি পায়, ফলে ব্লাড প্রেশার বাড়ে। আর পরাসমবেদী স্নায়ুগুলি গহ্বরকে প্রসারিত করে, ফলে ব্লাড প্রেশার কমে যায়। ঘর্মগ্রন্থির উপরে যদি ক্রিয়া দেখি, তাহলে ঘর্মগ্রন্থিকে এরা উদ্দীপিত করে, ঘাম নিঃসরণে সহায়তা করে সমবেদী স্নায়ুতন্ত্র, পরাসমবেদী স্নায়ুতন্ত্র ঘাম নিঃসরণ কমায়। তাহলে আমরা দেখব বেশ সমবেদী এবং পরাসমবেদী স্নায়ুতন্ত্রগুলি কার্যগত বিপরীতমুখী কাজ করে থাকে। এইভাবেই দেহের মধ্যে একটি সাম্যাবস্থা প্রতিষ্ঠিত হয় এবং এই সাম্যাবস্থা দ্বারা আমরা সুস্থ ও স্বাভাবিক থাকি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটি ভিডিও কেটে দাও।